আমার কাকা মারা গেছে, আমি দেখতে যেতে পারছি না। এসে দেখছি বাস চলছে না। বিরাটই সমস্যা হচ্ছে, আমার জন্য আটকে আছে যে শ্মশানে নিয়ে যেতে পারছে না।
বামেদের ডাকা ধর্মঘটের ফলে চূড়ান্ত হেনস্থার শিকার হলেন এক মহিলা। আত্মীয় মারা যাওয়ার পরও তাদের বাড়িতে যেতে পারলেন না ওই মহিলা, ফলে কান্নায় ভেঙে পড়লেন তিনি। এই ঘটনাটি বাঁকুড়ার বিষ্ণুপুরের। উল্লেখ্য, রাজ্য জুড়ে আজ বিভিন্ন জায়গায় ধর্মঘট করছে বামেরা। একইভাবে বিষ্ণুপুরেও ধর্মঘট করা হয়। বামেদের ডাকা ধর্মঘটের কারণে বিষ্ণুপুরের বাসস্ট্যান্ড আজ থমকে দাঁড়ায়, কোনো বাসের চাকায় গড়ায়নি। এদিকে বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জের বাসিন্দা বনশ্রী কাইতি জয়পুরের রাউতখণ্ড এলাকায় বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। সেখানে তার কাকা মারা গেছেন, তাই তিনি বাসে চড়ে রাউতখণ্ড যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। কিন্তু এসে দেখেন বামেদের ধর্মঘটের ফলে বাস চলছে না। সে কারণে কাকা মারা যাওয়ার পরও সেখানে তিনি যেতে পারেননি। ফলে কান্নায় ভেঙে পড়েন বনশ্রী দেবী। এ যেন ধর্মঘটের নামে চূড়ান্ত হয়রানির শিকার হতে হলো আম জনতাকে।
বলছি দিদি, কোথায় যাবেন? কি সমস্যা, কি হয়েছে?
আমি যাব কুম্ভস্থল। আমার কাকা মারা গেছে, আমি দেখতে যেতে পারছি না।
বাস চলছে না?
না, এসে দেখছি বাস চলছে না।
সমস্যা হচ্ছে বাস না চলার জন্য?
বিরাটই সমস্যা হচ্ছে, আমার জন্য আটকে আছে যে শ্মশানে নিয়ে যেতে পারছে না।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানে কৃষ্ণগঞ্জে বাড়ি, আমার বাপের বাড়ি রাউতখণ্ডে, জয়পুর ব্লকে।
সেখানে যাবেন?
হ্যাঁ।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।